আমি যখন ছোট ছিলাম আর কোরবানি ঈদ আসলেই দেখতাম মা এই নাস্তাটা তৈরি করতো। আর এখন কিন্তু সবাই সারা বছর এই নাস্তাগুলো তৈরি করি। তারপরে কিন্তু এই যে আগেকার দিনের মায়েদের হাতের যে স্বাদটা, এই স্বাদটা কিন্তু আমরা পাই না। তবে আজকের এই নাস্তা কিন্তু আমি একদম সেই স্বাদেই তৈরি করার চেষ্টা করব। আশা করি রেসিপিটা ভালো লাগবে। আর এই রেসিপিটা দীর্ঘক্ষণ সময় ধরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মচমচে, এরকম মচমচেই থাকবে। তারই কিন্তু একটা টিপস দিয়ে আমি নাস্তাটা তৈরি করব। তো মা চাচিরা কিন্তু আগেরকার দিনে চালের গুঁড়া দিয়ে নাস্তাটা তৈরি করতো। আমি কিন্তু আজকে আটা অথবা ময়দা, যার হাতে যেটা থাকে ওটা দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো এই জন্য এখানে কিন্তু আমি 2 কাপের মতো ময়দাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ দিয়েছি চিনি, আর 3 থেকে 4 টেবিল চামচ দিয়েছি এখানে সাদা তেল। তো এই তেলটা দিয়ে কিন্তু শুকনো উপকরণগুলোকে কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই যে যখন ময়দাটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এ পর্যায়ে কিন্তু এই যে হাতের মুঠো নিলে ময়দাটা একদম এখানে চাকা হয়ে যাবে। যখন হাতে মানে সাহায্যে এটাকে চাপ দেবো, চুরমুর করে কিন্তু ভেঙে যাবে। এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে ময়দার মিশ্রণটাকে গুলে নিতে হবে। তো এই যে এখানে কিন্তু 2 কাপ ময়দার জন্য আমি 1 কাপ পানি নিয়েছি, নিয়ে আমি ব্যাটারটা গুলিয়ে নিচ্ছি। এখানে 1 কাপ পানি থেকে কিন্তু কিছুটা কমও লাগতে পারে, আরও কিছুটা বেশিও লাগতে পারে, সেটা কিন্তু আপনাদের ময়দা কীরকম সেটার উপরও নির্ভর করবে। এই যে আমার কিন্তু 2 কাপ ময়দার জন্য 1 কাপের থেকে একটু কম পানি লেগেছে। তো এই যে ময়দাটা কিন্তু গোলা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি এই ময়দাটাকে ডেকে এক সাইডে রেখে দেব। আর এই যে আগে থেকে কিন্তু আমি মাংসটাকে একদম মশলার সাথে ঝুরঝুরে করে নিয়েছি। তো চাইলে কিন্তু আপনারা কোরবানিদের যে মাংস, ও মাংস থেকে কিন্তু 4-5 টুকরা মাংস তুলে সেই মাংসটাকে হাতের সাহায্যে মানে ভেঙে ওইভাবে একইভাবে কিন্তু ভেঙে এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি কিন্তু এখানে একদম মাংসটাকে ঝরঝরে করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ আর কিছু দিয়েছি পেঁয়াজ। এখানে কিন্তু আমি কোনো মশলাই আর অ্যাড করবো না, কারণ মাংসের মধ্যে কিন্তু সব মশলাই দেওয়া হয়, গরম মশলা অথবা লবঙ্গ, গোলমরিচ, মানে সব মশলাই দেওয়া হয়। এই জন্য এখানে কোনো আর মশলা অ্যাড করা দরকার নেই। তো এটা মাখা হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে কিন্তু আমি এই যে এই ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ সময় এখানে মথে নিচ্ছি। এতে করে কিন্তু এই রুটিটা একদম সফট হবে আর এটা অনেকক্ষণ সময় ধরে ক্রিস্পি থাকবে, মানে মচমচে থাকবে। এই টিপসটা কিন্তু যারা করবেন তারা কিন্তু একদম পারফেক্ট এই নাস্তাটা তৈরি করতে পারবেন। এই যে সমানভাবে এক সাইজ করে কিন্তু আমি সব কয়টা লিচি কেটে নিয়েছি। এখানে কিন্তু যে লুচি বানানো হয় সেই নাপেই কিন্তু আমি এই লিচিগুলো কেটে নিয়েছি। তো এখান থেকে একটা লিচি নিয়ে আমি নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি সহজভাবে। তো এই যে বেলুনের সাহায্যে কিন্তু রুটিটা আমি বেলে নিচ্ছি। তো আর এই রুটির চতুর্দিকের ঘনত্বটা কীরকম হবে তারই কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এই যে রুটিটা এই সাইজ করে বেলে নিচ্ছি, আর চতুর্দিক কিন্তু এরকম সাইজে পাতলা থাকবে, এর থেকে বেশি কিন্তু ভারী করা যাবে না। এতে করে কিন্তু রুটিটা মচমচে হবে না, ভাজাও হবে না ভিতর থেকে।
তো এই যে তখন আমি এই যে আগে এই মাংসটা মিশিয়ে রেখেছিলাম, জোড়া মাংসটা এখানে দিয়ে দেব। 1-1.5 টেবিল চামচের মতো এখানে দিয়েছি। পুরটা কিন্তু বাড়িয়ে দিলে এই নাস্তাটা খেতে খুবই অসাধারণ হয়। তো এই যে দেওয়ার পরে কিন্তু রুটিটা দুই ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে হাতের সাহায্যে আমি এরকম ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের এই কাজটা যার যার সুবিধা অনুযায়ী করবেন। যারা এই ডিজাইনটা করতে না পারেন তারা কিন্তু কাঁটা চামচের সাহায্য এই ডিজাইনটা করে নিতে পারেন। তো তারপর সব কয়টা নাস্তা বানানো হয়ে গেলে এদিকে আমি চুলায় কিন্তু আগেই প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। আর এই তেলটা কিছুটা গরম হয়ে আসার পরে কিন্তু একে একে আমি এখানে 4-5 পিসের মতো নাস্তা এখানে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটাকে কে কোন নামে বলেন বা কোন নামে জানেন সেটা কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারেন। তো এই যে নাস্তাটা দেওয়ার পরে আমি এই যে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। এক পাট যখন ভাজা হয়ে গেছে অপর পাটটাও কিন্তু আমি উল্টিয়ে সেম কালার করেই কিন্তু ভেজে নেব। এই যে কিছুটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু আরও উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় আমি ভেজে নিয়ে তারপরে চুলা থেকে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু এই যে একটা বাটিতে আমি টিস্যু নিয়ে আগে থেকেই এখানে নাস্তাটাকে এই টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু যে আলগা তেলটা, ওই তেলটা এই টিস্যুর মধ্যে চুষে যাবে। তো এদিকে আরও যে নাস্তাগুলো বাকি রয়ে গেছে সেগুলোকেও কিন্তু আমি একে একে একই প্রসেস করে ভেজে নেব। আর এই কাজটা কিন্তু যার যার সুবিধা অনুযায়ী করতে হবে। আর ডিম আঁচ করে মানে অল্প আঁচ করে জালটা দিয়ে কিন্তু এই নাস্তাটা ভাজতে হবে। এতে করে কিন্তু ভিতরটাকে একদম ভাজা হবে আর একদম নাস্তাটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে আর ভিতরটা একদম মানে ফাঁকা থাকবে আর এত বেশি মচমচে থাকবে। তো আসছে সামনে ঈদে কিন্তু কোনোভাবেই নাস্তাটা বানাতে মিস করা যাবে না। মা চাচিদের হাতের স্বাদ তো নিতেই হবে। তো সেই জন্য কিন্তু আমার এই রেসিপি ফলো করতে হবে দীর্ঘক্ষণ সময় ধরে মচমচে রাখার জন্য, অথবা নাস্তাটা টেস্টটা একদম মা চাচিদের হাত থেকে যেরকম পেতাম সেই নাস্তার স্বাদ পাওয়ার জন্য কিন্তু এই রেসিপি ফলো করে অবশ্যই বাসায় বানাবেন। আর আমাকে কিন্তু কমেন্টের মধ্যে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি করে কিন্তু শেয়ার করার অনুরোধ থাকবে। তো আর যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তো যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন চাইলে কিন্তু পেজটাকেও ফলো করে রাখতে পারেন। এরকম সিম্পল ভিডিও পেতে হলে আর এরকম পুরোনো দিনে মা চাচিদের হাতে স্বাদ নিতে হলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।